আজকে মাননীয় ডিস্ট্রিক্ট এন্ড সেশন জাজ ডিপি দেববর্মা মহোদয় খোয়াই পিএস কেস নাম্বার চার দুই হাজার তেইশ এসটি টাইপ ওয়ান বারো দুই হাজার তেইশ এই মোকদ্দমায় আসামি সুজিত দাসকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেন। ঘটনায় প্রকাশ, বিগত পঁচিশ তিন দুই হাজার তেইশ রাত্রিবেলা স্বামী স্ত্রীর মধ্যে একটা ঝামেলা হয় খাদ্য নিয়ে। এর পরবর্তী সময়ে রাত্রিবেলা স্বামী সুজিত দাস আসামি সুজিত দাস অপর্ণাকে লাঠি দিয়ে আঘাত করে এবং ইনজিউর্ড করে। পরবর্তী সময় রাত্রিবেলায় খোয়াই ডিস্ট্রিক্ট হসপিটালে নেওয়ার পথে ওর ওয়াইফ অপর্ণা মারা যায়। পরের দিন ছাব্বিশ তিন দুই হাজার তেইশ অপর্ণার বোন সীমা একটা খোয়াই থানাতে এফআইআর করেন। এই এফআইআর মূলে এই মোকদ্দমার যে আইও সুমিত্রা কপালি ওমেন পিএসএ এফআইআর করেন। আঠারো জন সাক্ষীর সাক্ষ্য বাক্য গ্রহণ করা হয়। এই আঠারো জন সাক্ষীর সাক্ষ্য বাক্য শেষ হওয়ার পর মাননীয় আদালত ডিস্ট্রিক্ট সেশন জাজ ভিপি দেববর্মা মহোদয় এই সিদ্ধান্তে উপনীত হন যে আসামি দোষী। সেই মোতাবেক আজকে আসামি সুজিত দাসকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেন সেকশন ফোর নাইনটি এইটে and three zero two I P C এবং বিশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও পাঁচ মাসের জেল প্রদান করেন।
ও স্যার, দেন না। আর তুলুক না, কি হইল? আর তাইনে কাজ তাইনে করতেছে, আপনি তুলেন, ইয়ে করেন না। আমরা কথা বাইরে তো না, এটা তো পহিল পাই না কথা কইব।